বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে চিরতরে পঙ্গু করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। শত্রুর শরীর অবশ ও সার হয়ে যাবে এই আমলটি করলে। শত্রুর হাত পা অকেজো হয়ে যাবে, প্যারালাইসিস হবে। তবে এই আমলটি কখনোই কাউকে কষ্ট দেওয়ার জন্য করবেন না, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই শুধুমাত্র এই আমলটি করতে পারেন। এটি একটি মারাত্মক ধরনের আমল এবং এটি খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। অন্যায়ভাবে সন্দেহমূলক, হিংসামূলক কিংবা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করবেন না। এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে কিংবা আমাদের প্রকাশিত তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই আমলটি করবেন যে কোনো অমাবস্যা রাতে, অন্য সময় করলে কাজ হবে না। অমাবস্যার রাতে পাক সাফ অবস্থায় নিম পাতার রস দিয়ে ভোজপত্রে স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন, নিচে শত্রুর নাম লিখবেন। লেখা শেষ হলে এটি একটি মাদুলিতে ভরে নেবেন এবং মাদুলির মুখ মোম দিয়ে বন্ধ করে নেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটি শত্রু যেখানে থাকে তার আশেপাশে পুঁতে দেবেন এই মাদুলিটি, অর্থাৎ এই নকশাটি লেখার পর একটা মাদুলিতে ভরে নেবেন, মাদুলির মুখটি মোম দিয়ে বন্ধ করে নেবেন এবং এটি শত্রুর বাড়ির আশেপাশে বা শত্রু যেখানে থাকে তার আশেপাশে মানে কাছাকাছি অবস্থায় পুঁতে দেবেন। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে শত্রু পঙ্গু হয়ে যাবে, শত্রুর হাত পা অবশ হয়ে যাবে, শত্রু হাত পা আর কাজ করবে না। এটি মারাত্মক একটি আমল। এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে বা আমাদের প্রকাশিত তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই আমলটি সম্পর্কে আবারও বলে দিচ্ছি, নিম পাতার রস করে ভোজপত্রে এই স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন এবং শত্রুর নামও লিখবেন। লেখার পর মাদুলিতে ভরে শত্রু যেখানে থাকে, যে ঘরে থাকে বা যে বাড়িতে থাকে তার আশেপাশে খুব কাছাকাছি স্থানে পুঁতে দেবেন। ইনশাল্লাহ শত্রুর হাত পা কয়েকদিনের মধ্যেই অবশ হয়ে যাবে।